মোর কথা বালাবাড়ি মুখ তাই কই ব্যাপার। মানসির কথা বুদ্ধি ধরা যায়, আমার ডাক্তার এটে, ও একটা মোক বুদ্ধি দিতেছে, ওটা বলে দিবে না বলি। না, এলা বিশ্বাস করা যাবে না।
নে তাড়াতাড়ি চল।
চল, এই যাক। তো বেটা তো তোর নাই, খালি বেটি, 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 বেটি। এইবার যদি তোর বেটা না হয়, বুঝিস না?
তাহলে মুই কি করিম তে?
হ্যাঁ?
মুই কি করিম?
তোক এইবার মুই ছাড়ি দিম তোক। তোক দিয়া মোর সংসার হবে নাই। মোর বেটার দরকার, তোর খালি বেটি, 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 কতলা বেটা তোর বেটি আছে? হ্যাঁ?
তে মুই বেটা বাইর করিবা পারিম নাকি?
কতলা বেটি আছে তোর? হ্যাঁ? মানসি মাইয়ালা দেখিস না? একটা যদি বেটি হচ্ছে, দুইটা বেটা। একটা যদি বেটি হচ্ছে, দুইটা বেটা। তোর খালি বেটি, বেটি। একটা তোর এই বেটা হয় না। তা বলে খালি বেটি, বেটি, বেটি।
আরে ভগবান, মুই এলা কি করিম তে?
মোক মারা খাবো।
মুই কি বেটা বানাবা
তুই যদি এবার বেটা দিবা পারিব নাই, তাহলে তো মুই এবার ছাড়ি দিয়ে দিম। তখন আরেকখান বিয়া করিম। এই তো কয়ে দিম। চল বাজার, ওটা ভালো ডাক্তার বলে আইসেছে। হ্যাঁ, ওটা কিনা পরীক্ষা নিমো। ওটা আমার জানাশোনার লোক আছে।
নে তাড়াতাড়ি চল।
বুঝছিস? রোগ সম্পূর্ণ ক্লিয়ার। এলা বেটা হবে না বেটি হবে, ওটা আপনে সব কিছু আমার ক্লিয়ার হবে।
রোদ করছে,
রোদ তো করিবে, চৈত মাসের দিন না। রোদ নাগাছে তো, মানসি খাটেছা, চাইনা গাড়েছা, আজ সাধারণত রোদ খান নাগাছে। ডাক্তার এসে যাবো। মোর মাথার মেমোরিটা খারাপ হয়ে গেছে কিন্তু। মাথার মেমোরি একটা আছে না, মেমোরিটা নষ্ট হয়ে গেছে মোর। খালি বেটি ভাই, বেটি, বেটি, বেটি। বেটি আর সয় না। খালি বেটা তো ভাই নাই, খালি বেটি লাই। না। এই রথ বাজারত যায়া, ডাক্তারখানা সুন্দর করে কয়া, একলা এক্সরে টেক্সরে করিয়া, ফটক কেনা দেখিমো, বেটা আছে না বেটি হচ্ছে, বুঝিস? এই হচ্ছে হিসাব। বাস। <laughs> দেখিমো তোর পেটত কতলা বেটি আছে, পেটটা দাদি মুই দেখি তোর।
এই দিনেশ দা, হ্যাঁ। কই যাস?
যাম ভাই রথ বাজার।
কে, রথ বাজার কে?
আরে ভাই, কই না। কি? মোর বউর খালি বেটি, বেটি, একটা, দুইটা, তিনটা, পাঁচটা বেটি হইছে।
হ্যাঁ। পাঁচটা
আর কতলা বেটি দিবে মোক দে, মোক নাগে বেটা, বুঝিস না? এ রথ বাজার যাই এক্সরে করিয়া, হ্যাঁ। তারপরে দেখে আসি। ওটা বলে ডাক্তার বলে আইসে ভালো।
রথ বাজার?
হ্যাঁ, আমার চিনা পরিচিত ডাক্তার আছে।
মানে তোর বেটা, তোর বেটি কয়টা?
ভিজিটও কম নিবে।
পাঁচটা?
বেটি পাঁচটা, ডেলিভারি আছে।
ডেলিভারি? না, বেটা না বেটি?
বেটা না বেটি, এটা চেক করিম।
এ শোন, সিস্টেম পরিবর্তন। এখন আর ওই সিস্টেম নাই।
কিরকম?
এ শোন, তোরে তাহলে বুঝাই। টিভি দেখাস না? টিভির মধ্যে যে সরকার কইছে যে এক্সরে করলে এখন বেটা না বেটি, এটা রিপোর্ট দেওয়া যাবে না আর।
হ্যাঁ।
এটা এখন সরকার বন্ধ করে দিছে।
হ্যাঁ।
এটা অপরাধ। কারণ হইতেছে, শুন, এখন তোর বেটি হইলো পাঁচটা।
পাঁচটা বেটি।
এখন তোর বেটা নাই।
বেটা নাই।
এখন যদি এক্সরে করে ধরা পড়ে যে তোর আবার বেটি, তখন তো তুই তোর বউরে ছাইরা দিবি। কেউ আছে বউরে ছাইরা দেয়, কেউ আছে বউরে অত্যাচার করে, ঠিক আছে? আবার কেউ আছে যে হঠাৎ মানে পাঁচটা বেটি থাকার কারণে হঠাৎ করে মনে কর এই চিন্তা ভাবনা হার্ট স্ট্রোক করে।
হ্যাঁ, হার্ট স্ট্রোক করে, নিজেও আত্মহত্যা করে।
এই জন্য হ্যাঁ হ্যাঁ সংসারে না না শোন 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 শোন, আচ্ছা কুকুরের মধ্যে মিল আছে ও ভালো।
না, আমারটা করবি না তো, আমার দুইটা লোকে না খুব কুকুরের মতো মিল আছে। হ্যাঁ
এলা শুন, মনে কর সরকার এটা নিষেধ করে দিছে যেন এই রিপোর্টটা কোনো সরকারি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার দিতে পারবে না, আর বেটা না বেটি এটার আর দিবে না রিপোর্ট,
হ্যাঁ হ্যাঁ, ও রিপোর্ট দিবি নাই।
না দিবে না। এখন তুমি বাজারে যাইতে পারো, যা চেক আপ করো যে তোমার বাচ্চা ঠিক আছে কিনা, এইটুকু চেক আপ করতে পারবা।
হ্যাঁ, আচ্ছা, ওই ভিড়ি দিয়া কিছু মাল টাল দিয়া ওইটা করিবি নাই?
ও মাল দিয়া আর এই রিপোর্ট পাবা না, এখন মাল দিয়েও রিপোর্ট হবে না, রিপোর্ট বন্ধ, এটা বাতিল ঘোষণা, মিছিল ওইটা শেষ, ওইটা আর হবে না।
হ্যাঁ, ওইটা বাতিল ঘোষণা করে তাহলে মেশিনটা নষ্ট করে হয়েছে,
এই চেক আপ হবে কিন্তু তোমার রিপোর্ট দিবে না।
রিপোর্ট দিবি না।
না তা তুমি যাও, হ্যাঁ মানে বাচ্চা ঠিক আছে কিনা ওইটা চেক করে নিয়ে আসো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, আমার যাই, তোর কথা ধরা যাবে, তুই ডাক্তার নয়, আমার ডাক্তারটা ভালো করে পরামর্শ নিব, বুঝিম।
আচ্ছা যাও। আচ্ছা হ্যাঁ
এখন ডাক্তার যদি কয়া গেল ভাই এটা চলিবে না, যাবে রিপোর্ট দিবে নাই, আচ্ছা ঠিক আছে, আমার তাহলে চলে গেলি।
রিপোর্ট দিবে না, যে বেটা না বেটি রিপোর্ট দিবে না। মোর কথাটা বুঝিস, দিবে নাই কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই, যাবো। আচ্ছা তোর কথা বালাবাড়ি মুখ তাই কই ব্যাপার, মানুষের কথা বুদ্ধি ধরা যায়, আমার ডাক্তারের ও একটা মুখ বুদ্ধি তো ওটা দিবে না বলি না, এটা বিশ্বাস করা যাবে না।
যা যা।
নে তাড়াতাড়ি চল।
চল এই যাক।